হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর পৃষ্ঠা নাম্বার তেতাল্লিশের বাকি অঙ্কগুলো সমাধান করে দিব। এর আগের অঙ্কগুলো আমি আমার চ্যানেলে দিয়েছি, চাইলে সেখান থেকে দেখে আসতে পারো। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। তাই শুরু করা যাক অঙ্কটা। এখন প্রথমে লিখবে একটি একশো টাকার নোট সমান একশো টাকা। তারপর লিখবে সুতরাং একশোটি একশো টাকার নোট সমান একশো গুণ একশো টাকা সমান একশো আর একশো গুণ করলে হয় দশ হাজার টাকা। উত্তর দশ হাজার টাকা। তাহলে কিভাবে লিখবে? প্রথমে লিখবে একটি একশো টাকার নোট সমান একশো টাকা, সুতরাং একশোটি একশো টাকার নোট সমান একশো গুণ একশো টাকা, একশো আর একশো গুণ করলে হয় দশ হাজার টাকা। উত্তর দশ হাজার টাকা। এরপরে দেখো সাত নাম্বার অঙ্কটাতে যাব আমরা। সাত নাম্বার অঙ্কটায় কি বলেছে এভাবে লিখতে হবে, তোমরা বইয়ে প্রশ্নটা পড়ে নাও। একটি বক্সের টিকিট রয়েছে পাঁচশোটি, এটা লিখবে। তারপরে লিখবে সুতরাং সাঁইত্রিশটি বক্সের টিকিট রয়েছে পাঁচশো গুণ সাঁইত্রিশটি, পাঁচশো আর সাঁইত্রিশ গুণ করলে হয় আঠারো হাজার পাঁচশোটি। উত্তর আঠারো হাজার পাঁচশোটি। তোমরা আশা করি গুণ পারো, তোমরা গুণ করে ফেলতে পারবে। আর কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে আমাকে। তাহলে ছয় নাম্বার কি, আবারও বলছি আমি, একটি একশো টাকার নোট সমান একশো টাকা, সুতরাং একশোটি একশো টাকার নোট সমান একশো গুণ একশো টাকা, একশো আর একশো গুণ করলে হয় দশ হাজার টাকা। উত্তর দশ হাজার টাকা। সাত নাম্বার অঙ্কটা আবারও বলছি তোমাদের সুবিধার্থে, একটি বক্সের টিকিট রয়েছে পাঁচশোটি, সুতরাং সাঁইত্রিশটি বক্সের টিকিট রয়েছে পাঁচশো গুণ সাঁইত্রিশটি, পাঁচশো সাঁইত্রিশ গুণ করলে হয় আঠারো হাজার পাঁচশোটি। উত্তর আঠারো হাজার পাঁচশোটি। এরপরে আমরা পরের অঙ্কগুলোতে যাচ্ছি, আট নাম্বার অঙ্কটাতে যাব, তোমরা তাড়াতাড়ি তুলে ফেলো।
এবার আমরা আট নাম্বার অঙ্কটাতে আসি। দেখো আট নাম্বার অঙ্কটা কিভাবে করবে। প্রথমে লিখতে হবে যে রহিমা একদিনে আয় করেন একশো পঁচিশ টাকা। তাহলে প্রথমে কিভাবে লিখতে হবে, রহিমা একদিনে আয় করেন একশো পঁচিশ টাকা। তারপর লিখতে হবে সুতরাং পঁচিশ দিনে আয় করেন একশো, এই যে একশো পঁচিশ লিখবে, একশো পঁচিশ লিখে গুণ পঁচিশ দিনে আয় করে বলেছে, তাই একশো পঁচিশ গুণ পঁচিশ টাকা। একশো পঁচিশ দিয়ে পঁচিশকে গুণ করলে হয় তিন হাজার একশত পঁচিশ টাকা।
এরপরে আজ যাচ্ছি আমরা নয় নাম্বার অঙ্কটাতে। নয় নাম্বার অঙ্কটা প্রথমে এভাবে লিখতে হবে, একটি রশির দৈর্ঘ্য সমান দুইশো তিরিশ মিটার। তারপরে পনেরোটি সুতরাং দিবে, সুতরাং পনেরোটি রশির দৈর্ঘ্য, এই যে দুইশো তিরিশ বলেছে, দুইশো তিরিশটা লিখে গুণ চিহ্ন দিয়ে এই পনেরোটা এখানে লিখে দিবে। দুইশো তিরিশ গুণ পনেরো মিটার, দুইশো তিরিশ গুণ পনেরো করলে হয় তিন হাজার চারশত পঞ্চাশ মিটার। তোমরা আশা করি গুণ পারো, তোমরা গুণ করে গুণফলটা এখানে বসিয়ে দিবে, তাহলে অঙ্ক হয়ে যাবে। তাহলে এটার উত্তর হচ্ছে তিন হাজার চারশত পঞ্চাশ মিটার। নয় নাম্বার। আট নাম্বার উত্তরটা আমি লিখি নাই, লিখে দিচ্ছি এখন। উত্তর তিন হাজার একশত পঁচিশ টাকা, এটা হচ্ছে আট নাম্বারের উত্তর। আর নয় নাম্বার উত্তর কি? নয় নাম্বার উত্তর হচ্ছে তিন হাজার চারশত পঞ্চাশ মিটার। নয় নাম্বার উত্তর হচ্ছে এটা। আমার উত্তর লিখতে সময় বেশি লাগবে বলেই আমি উত্তরগুলো লিখিনি। নয় নাম্বার অঙ্কটা আমি আবারও বলছি, তোমরা তুলে ফেলো। একটি রশির দৈর্ঘ্য সমান দুইশো তিরিশ মিটার, সুতরাং এই যে তিনটা ফোঁটা দিয়েছে, সুতরাং পনেরোটি রশির দৈর্ঘ্য দুইশো তিরিশ লিখে গুণ পনেরো মিটার, তারপরে দুশো তিরিশ গুণ পনেরো করলে তিন হাজার চারশত পঞ্চাশ মিটার। এটাই হচ্ছে আমাদের আনসার নয় নাম্বারের তিন হাজার চারশত পঞ্চাশ মিটার। এরপরে আমরা দশ নাম্বার অঙ্কটাতে যাব। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কে কোথা থেকে তোমরা দেখছো আমার ভিডিওটি, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। এরপর আমরা দশ নম্বর অঙ্কটাতে যাব। দেখো দশ নম্বর অঙ্কটা কিভাবে লিখতে হবে। প্রথমে লিখতে হবে আমরা জানি এক বছর সমান বারো মাস। তাহলে কি লিখবে? আমরা জানি, কমা দিয়ে লিখবে এক বছর সমান বারো মাস। মাটির ব্যাংকটিতে এক মাসে জমানো হয় সমান চিহ্ন দিয়ে লিখবে একশো পঁয়ষট্টি টাকা। মাটির ব্যাংকটিতে এক মাসে জমানো হয় সমান একশো পঁয়ষট্টি টাকা। তারপরে লিখবে সুতরাং বারো মাসে জমবে একশো পঁয়ষট্টি গুণ বারো টাকা। একশো পঁয়ষট্টিকে বারো দিয়ে গুণ করলে হয় উনিশশো আশি টাকা। তাহলে কিভাবে লিখবে? আমরা জানি এক বছর সমান বারো মাস, মাটির ব্যাংকটিতে এক মাসে জমানো হয় সমান একশো পঁয়ষট্টি টাকা, সুতরাং বারো মাসে জমবে সমান একশো পঁয়ষট্টি গুণ বারো টাকা। একশো পঁয়ষট্টি গুণ বারো করলে হয় উনিশশো আশি টাকা।
এই যে একশো পঁয়ষট্টি বলেছে, লিখবে একশো পঁয়ষট্টি গুণ দিয়ে বারো মাসটাকে গুণ করবে, তাহলে হবে উত্তর উনিশশো আশি টাকা। এটাই হচ্ছে আমাদের আনসার। তোমরা এটাকে উত্তর লিখবে, আমার উত্তর লেখার সময় নেই বলে আমি লিখিনি। তারপর এগারো নম্বর অঙ্কটা খেয়াল করো, এভাবে করতে হবে। সেলিম একটি মুরগি বিক্রি করে পেলেন দুই হাজার সরি দুইশো পঁচাত্তর টাকা। এই যে এটা আমি লিখেছি দুইশো পঁচাত্তর টাকা। তারপর লিখবে একশো পঁচাশিটি একশো পঁচাশিটি মুরগি বিক্রি করে পেলেন দুইশো পঁচাত্তর গুণ একশো পঁচাশি দিবে, দুইশো পঁচাত্তর গুণ একশো পঁচাশি টাকা লিখবে। দুইশো পঁচাত্তর আর একশো পঁচাশি গুণ করলে হয় পাঁচ হাজার আটশত পঁচাত্তর টাকা। তাহলে এভাবে সাজিয়ে লিখবে, একটি মুরগি বিক্রি করে পেলেন দুইশো পঁচাত্তর টাকা, একশো পঁচাশিটি মুরগি বিক্রি করে পেলেন, তারপরে লিখবে দুইশো পঁচাত্তর গুণ একশো পঁচাশি টাকা সমান পাঁচ হাজার আটশত পঁচাত্তর টাকা। তোমরা অঙ্কটা তাড়াতাড়ি তুলে ফেলো। এরপরে আমরা পরের বারো নম্বর অঙ্কটাতে যাব। তোমরা বারো নম্বর অঙ্কটা এইভাবে সাজা সাজাবে। প্রথমে লিখতে হবে একটি খাতা প্রস্তুত করতে প্রয়োজন আটাত্তরটি কাগজ। তারপরে লিখবে নয়শো পঞ্চান্নটি খাতা প্রস্তুত করতে প্রয়োজন নয়শো পঞ্চান্ন গুণ আটাত্তরটি কাগজ। নয়শো পঞ্চান্ন দিয়ে আটাত্তর গুণ করলে হয় চুয়াত্তর হাজার চারশত নব্বইটি কাগজ। আমি বরাবর ডট ডট দিয়েছি, লেখা দুইবার যে তাই ডট ডট দিয়ে দিয়েছি। তারপরে উত্তর চুয়াত্তর হাজার চারশো নব্বই, উত্তর হবে চুয়াত্তর হাজার চারশো নব্বইটি কাগজ হবে, টি কাগজ লিখতে হবে, এতটি কাগজ। তাহলে প্রথমে কি লিখবে, একটি খাতা প্রস্তুত করতে প্রয়োজন আটাত্তরটি কাগজ, নয়শো পঞ্চান্নটি খাতা প্রস্তুত করতে প্রয়োজন নয়শো পঞ্চান্ন গুণ আটাত্তরটি কাগজ, নয়শো পঞ্চান্ন দিয়ে আটাত্তরকে গুণ করলে হয় চুয়াত্তর হাজার চারশো নব্বইটি কাগজ। উত্তর চুয়াত্তর হাজার চারশো নব্বইটি কাগজ। আজকের মতো এতটুকুই। কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আমি সকলের কমেন্টে রিপ্লাই দিব। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।